কি ঝুম বৃষ্টি হচ্ছে, এই যে দেখুন আকাশের কি গর্জন তর্জন, সব পানি পড়ছে। কি যে একটা অবস্থা। আসলে সব কিছু অতিরিক্ত কিন্তু ভালো না। তারপরেও জানি আল্লাহ তাআলা যা কিছু করেন মুমিনদের মঙ্গলের জন্যই করেন। এখনকার বৃষ্টির আর সময় গমায় নাই, যখন তখন বৃষ্টি চলে আসে। এই তো বৃষ্টি তো একচোট হয়ে গেল, ঝুম বৃষ্টি হয়ে গেছে। খাঁটি সরিষার তেল একেবারে এই যে কি বলে এগুলা, ওই যেখানে আর কি ভাঙ্গায় সরিষার তেল, তো সেখান থেকে খাঁটি সরিষার তেল আনা হয়েছে। দেখি আর কি কি আনা হয়েছে। চিনি, রুচি টমেটো সস, মসুরের ডাল, আলু বখরা, কাঁচামরিচ, লেবু, আর হচ্ছে কি দেখি রুই মাছ, আর হচ্ছে যে সুরমা মাছ দেখা যায়, রুই মাছ আর সুরমা মাছ। আর হচ্ছে কি পাকা আম, পাকা আম, আর হচ্ছে পটল। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। এই তো নতুন দিনের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি আপনাদের মাঝে প্রতিদিনের মতো। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। আর দেখলেন তো একটুখানি বৃষ্টি শেয়ার করেছি, ঝুম বৃষ্টি হয়েছে বলার মতো নয়। তো আমরা তো ফোনে বা মোবাইলে ভিডিওতে কতটুকু বোঝা যায় জানি না, কিন্তু বাস্তবে এত এত বৃষ্টি, এটা তো খুলতেও পারছি না। যাই হোক, ছিঁড়ে ফেলি। এত বৃষ্টি, আর গতকালকে রাত্রেও এত মানে এমন একটা মানে বন্যা বয়ে গেছে বলার মতো নয়। অনেকের ঘর বাড়ি গাছপালা অনেক কিছু নষ্ট হয়ে গেছে। আমরা বিল্ডিংয়ে থেকে টের পাই না, যখন বিল্ডিং থেকে বাহিরে কোনো কাজে বের হই তখন দেখা যায় আর কি মানুষের বাড়ি ঘরের অবস্থা, গাছপালার অবস্থা কীরকম ক্ষয়ক্ষতি হয়েছে, আবার খবরও শোনা যায়। তো আমার বিল্ডিংয়ের আশেপাশেই কিন্তু অনেক ছোট ছোট ঘরবাড়ি আছে স্থানীয়, তো সেগুলো কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। ডালগুলো ঢেলে নিয়েছি একটা জারে। এভাবে এক এক করে আমি সব বাজারগুলো গুছিয়ে নেব। এখানে আলু বোখরা, আর এটা হচ্ছে পাকা আম, ল্যাংড়া আম। এই আমটা ভালো, খারাপ না, একবারে টাটকা আমগুলো আমার পছন্দ হয়েছে। আমগুলো টাটকা, ঘ্রাণও আছে সুন্দর, ছোট বড় মিলিয়ে দিছে। আসলে ব্যবসায়ীরা ছোট বড় মিলিয়েই দেয়, একেবারে বড় দেয় না, আবার একেবারে ছোট দেয় না। চিনি, আর এই যে সবজির মধ্যে হচ্ছে পটল আর কাঁচামরিচ। কাঁচামরিচের দাম কিন্তু ইদানিং কমই আছে। আর হচ্ছে লেবু, আর হচ্ছে কাঁচামরিচ আর কি। এই লেবুগুলো ভালো, সুন্দর একটা সুগন্ধি আছে, আর একেবারে রসে টইটুম্বুর। আর আজকের কাঁচামরিচগুলো ভালো পড়ছে, বড় সাইজের আছে আর একটু সবুজ সবুজ আছে। আর একটা আছে এই যে কালো সাইজের, আমি যেটা দিয়ে আচার বানাইছিলাম ওইটা হচ্ছে কালো সাইজের। তা আমার কাছে এই যে সবুজ সাইজের এগুলা ভালো লাগে, এই তো এগুলা ভালো লাগে। সব কিছু অফ ক্যামেরায় গুছিয়ে নেব। আর এই তো রুই মাছ, আর হচ্ছে যে সুরমা মাছ। তো এই তো মাছ কাটাকাটি করব, বাজার গুছাবো। আসলে আমরা তো ভিডিওতে একটু একটু ক্লিপ নিই, কিন্তু এই কাজগুলো করতে না অনেক টাইম লেগে যায়। মাশাআল্লাহ, মাছটা অনেক বড়, 1.5 কেজি মাছটা। মাছটাও টাটকা আছে। আর এটা হচ্ছে যে আমার মেয়ের পছন্দের মাছ, সুরমা মাছ। এই মাছটা কাটা নাই তো, ও খেতে খুব পছন্দ করে। কাটাওয়ালা মাছ খেতে চায় না, খেতে পারেও না। এই হচ্ছে অবস্থা। মাছ তো খেতেই চায় না, যদিও খায়, কাটা ছাড়া যেগুলো সেগুলো আর কি খায়। তো এগুলো এখন আমি কাটাকাটি করে নেব অফ ক্যামেরায়।
মাছ কাটাকাটির আগে জলপাইগুলো ডিপ থেকে বের করে রাখলাম। আজকে জলপাই আচার করব, তো সেই জন্য। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, দিদিমণিরা, এই জলপাইয়ের আচার দেখতে হলে হরেক রকমের আচারের ভান্ডার এই পেজটাকে ভিজিট করবেন, তাহলে পেয়ে যাবেন। তো আজকে আর ইউটিউব চ্যানেলে আমি আচারের রেসিপি দেব না, একেবারে সরাসরি আমি আমার পেজে দিয়ে দেব। তো ইউটিউবে আচারের চ্যানেল দিতে গেলে দেখা যায় অনেক বড় হয়ে যায় ভিডিও, তো সেই জন্য আলাদাভাবে করব, একেবারে পেজে দিয়ে দেব। তো আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই হরেক রকমের আচারের ভান্ডার এই পেজটাকে ভিজিট করে আসবেন আর সবাই একটু ফলো দেবেন। অবশেষে মাছগুলো কাটাকাটি শেষ, ক্লিন করা শেষ। মোটামুটি এটা ভালো করে লবণ দিয়ে ক্লিন করি নেই, তাহলে রান্না করতে দেরি হয়ে যাবে, মেয়েরা আবার খেতে চলে আসবে। তো এটা কয়েকবার ধোয়া দিয়ে নিয়েছি, 4-5 বার এমনিতে পানি দিয়ে। এটা এখন এই অবস্থায় রেখে দেব, যখন রান্না করব তখন আবার একেবারে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিতে হবে। মাশাআল্লাহ অনেকগুলো মাছ হয়েছে। আর যে বেশি বড় মাছ কিন্তু আমার পছন্দ না, ভালো লাগে না, সেই জন্য এই যে পেটির মাছটা আমি আলাদা করে কেটে নিয়েছি। তা না হলে দেখা যায় কি রান্নার সময়ও ভেঙে যায়, আবার ময় মশলাও সেভাবে ঢোকে না। তো আমার কাছে কেন জানি বড় মাছ খেতে তেমন একটা ভালো লাগে না, তো সেই জন্য এই তো আলাদা করে নিয়েছি পেটির মাছটা। আর অনেকগুলো মাছ হয়েছে দেখেন, 2 4 7 8 9 পিস মাছ হয়েছে, মাথা, লেজা, তারপরে পেটির মাছ। সুরমা মাছটা এখন রান্না করব তাড়াতাড়ি করে, অলরেডি প্রায় 11:45 বেজে গেছে। মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, ওদিকে আমি তরকারিগুলো কেটে নেব। রান্না বসিয়ে দিতেছি তাড়াতাড়ি করে। এই তো পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে দিলাম, প্রয়োজন করা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। চুলাটা অন করে দিই।
মশলাগুলো ভেজে নেব। পেঁয়াজ রসুনের পেস্ট ভাজাভাজি করে এই তো সব ধরনের মশলা দিয়ে এখন কষিয়ে নিতেছি। তো আমার প্রিয় আপু ভাইয়ারা, দিদিমণিরা, জানি না এই পর্যন্ত আমার সাথে কে কে আছেন, ভিডিও দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, সবাই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন, সবাই সবার পাশে থাকবেন, তাহলেই না আমরা সবাই এগিয়ে যাব। তো আমার প্রিয় ভাই বোনেরা ভিডিও দেখে কিন্তু লাইক দেয় না, কেন জানি না। কেন আপুরা ভাইয়ারা দিদিমণিরা লাইক দিতে কি অনেক টাকা খরচ হয়ে যায় আপনাদের? তো এই কথাটাই কিন্তু আমি বুঝতে পারি না। যাই হোক, যদি লাইকটা দিতে ভুলে গিয়ে থাকেন তাহলে এখনই লাইকটা দিয়ে দেন। আর এদিকে এই যে দেখুন পটল আর আলু কেটে নিয়েছি। আজকে পটল আর আলু দিয়ে সুরমা মাছের ঝোল করব সেই জন্য। তো এই তো মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলো দিয়ে দেব। তরকারি কষিয়ে ঝোল দিয়ে মাছ দিয়ে দিলাম। রান্না প্রায় শেষ পর্যায়ে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে দেব, কয়েক মিনিট রান্না করলেই হয়ে যাবে। এই তো রান্না প্রায় শেষ পর্যায়ে। আর গতকালকে রাত্রের একটু চিকেন আছে, এই যে চিকেনের যে একটু ভিডিও ক্লিপ দেখতে পেয়েছেন, ওটা কিন্তু গতকাল রাত্রে রান্না করেছিলাম। আর সাথে তো আমাদের সরকারি ডাল আছেই মাশাআল্লাহ। তো হয়ে যাবে আমাদের মতো মধ্যবিত্তদের, এর থেকে বেশি আর কিছু লাগে না। এই যতটুকুই হয়েছে আলহামদুলিল্লাহ, এটা দিয়ে আমাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই যে দেখুন বাহিরের পরিবেশটা, এখনই মনে হচ্ছে বৃষ্টি নামবে, একেবারে অন্ধকার হয়ে আসছে। এই যে দেখুন একেবারে অন্ধকার হয়ে ঘিরে আসছে। আমার তো মনে হচ্ছে এখনই বৃষ্টি নামবে, এমন একটা পরিস্থিতি। এই তো আমার ভিডিওটি আজ এখানেই শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।